আসসালামু আলাইকুম football friend, welcome to Sports A I. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব লা লিগার জমজমাট লড়াইয়ে বার্সেলোনা বনাম জিরোনা ম্যাচ নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ফুটবলের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লা লিগার শীর্ষস্থান ধরে রাখতে লা লিগার ম্যাচডে উনত্রিশে এস্তাদি অলিম্পিক লুইস কোম্পানিসে জিরোনাকে আতিথ্য দেবে এফসি বার্সেলোনা। হেন্সি ফ্লিকের দল লিগের শীর্ষে রয়েছে এবং বর্তমান চ্যাম্পিয়নদের থেকে তিন পয়েন্ট এগিয়ে আছে। দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত লিগে অপরাজিত তারা এবং শেষ ম্যাচে ওসাসুনাকে তিন শূন্য গোলে হারিয়ে দুর্দান্ত ফর্ম ধরে রেখেছে। অন্যদিকে জিরোনা এই মৌসুমে আগের বছরের মতো ছন্দ ধরে রাখতে পারেনি। গত মৌসুমে তৃতীয় স্থানে শেষ করলেও এবার লিগ টেবিলের তেরোতম স্থানে রয়েছে তারা। শেষ ছয় ম্যাচে কোনো জয় নেই তাদের। তবে বার্সার বিপক্ষে জিততে পারলে বড় আত্মবিশ্বাস ফিরে পেতে পারে দলটি। ম্যাচের বিবরণ। স্টেডিয়াম এস্তাদি অলিম্পিক লুইস কোম্পানিস, বার্সেলোনা। তারিখ ত্রিশ মার্চ, রবিবার। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় আজ রাত আটটা পনেরো মিনিটে। দুই দলের বর্তমান ফর্ম। লাস্ট পাঁচ ম্যাচ। বার্সেলোনা শেষ পাঁচ ম্যাচে পাঁচটিতেই জয়। অন্যদিকে জিরোনা তিন ড্র ও দুই হার নিয়ে শেষ পাঁচ ম্যাচে জয়হীন। ইনজুরির কারণে দলে থাকবেন না বার্সেলোনার অনেক তারকা Marc Bernal, Marc Andre ter Stegen, Andreas Christensen, Marc Casado এবং দানি ওলমো চোটের কারণে দলে নেই। জিরোনার কেবল ব্রায়ান গিল ইনজুরির কারণে দলে নেই। বার্সেলোনা বনাম জিরোনা মুখোমুখি হয়েছে পনেরো বার। পনেরো বারের দেখায় বার্সেলোনা জয় পেয়েছে দশটিতে আর জিরোনা জয় পেয়েছে মাত্র তিনটিতে। ম্যাচ ড্র হয়েছে দুইটি। সম্ভাব্য একাদশ। বার্সেলোনা চার তিন তিন ফরমেশন। গোলকিপার শেজনি, Kounde, Cubarsi, Araujo, Balde, Pedri, Fermin, Gavi, Raphinha, Yamal, Lewandowski. Girona চার দুই তিন এক ফরমেশন। গাজ্জানিগা, গক, Gutierrez, Krejci, Blind, Martinez, Arthur, Herrera, Groeneveld, Martin, Tsygankov, Stuani. মুখোমুখি পরিসংখ্যান ও বর্তমান ফর্মের দিক থেকে বার্সেলোনা অনেকটাই এগিয়ে। লা লিগার শীর্ষস্থান ধরে রাখার জন্য বার্সেলোনা চাইবে বড় জয়, অন্যদিকে জিরোনা চাইবে চমক সৃষ্টি করতে। এই ম্যাচের ফলাফল কি হতে পারে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব।